আচ্ছা দাম 43, 43,000।
যান 43, আপনার কথা 43, 43, 43, 43 টাকা।
দর্শক দেশি ষাঁড় গরু 43,000 টাকা অনলি।
40 কিনা 1000 লাভ।
কত লাভ যাবে? 1000 লাভ, 500 লাভ করেন আজকে এটা।
হ্যাঁ হ্যাঁ 40,500।
40,500।
জি জি জি, 44 না, ওই কথা তো আপনার কথা রাখি দিই, রাখেন 45, 45, 45, 45,000।
যান চল। হ্যাঁ 45, 60 বছর সহ গাভী 45,000। আচ্ছা দর্শক 53,000 টাকা 60 বছর সহ, 4 মাস না 4 মাসের প্রেগনেন্ট, 4 মাসের পরে প্রেগনেন্ট।
53, 4 মাসের পরে প্রেগনেন্ট আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 27 আগস্ট 2025 রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। দর্শক আজকে বাসার ভাই কিছু গাভী বাছুর রাখছে, কিছু ষাঁড় বাছুর রাখছে। কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্র তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক কথা না বাড়িয়ে সরাসরি বাসার ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কতগুলো গরু আছে?
আচ্ছা, গরু আছে আমার 8 পিস আছে গাভী বাচ্চা, আর 5 পিস আছে ষাঁড় গরু ছোট বড় দিয়ে, আর একটা বকনা আছে পোষায় বকনা।
জি ষাঁড়। জি আচ্ছা, আজকে দাম কেমন চলতেছে বাজারে?
আচ্ছা, দাম ওই একইভাবে চলতেছে, একইভাবে বাড়বে না, বাড়বে না, কমবে না, একইভাবে চলবে, একইভাবে চলবে।
একইভাবে বাড়বে? একইভাবে চলবে। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আচ্ছা, তাহলে একটু দামটা দর্শকের জানায়।
দর্শকের দেবো গরু যার জন্য। হ্যাঁ,
ভাই শুরুতেই দেখতে পাচ্ছি একটা গাভী সহ বাছুর।
একটা গাভী সব আছে, 4 দাঁত, 4 দাঁত বয়স, এক নতুন প্রথম বিয়ে হয়েছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কেন
গাভীর দাঁতে কয়খান? 4 দাঁত বয়স, মানে একেবারে প্রায় নতুন, প্রথম বিয়ান। ষাঁড় বাচ্চা কোলে। দর্শক সাদা কালার একটা ষাঁড় বাচ্চা কোলে, এই যে লাল গাভী।
লাল গাভী।
এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
আমি দাম চাইছি 53,000, বিক্রির দাম চাইছি 1,50,000, 1,50,000।
আচ্ছা বিক্রি দাম 1.50। দুধ হয় এটা?
দুধ ওই 3 ফুটো দুধ হবে,
আচ্ছা বিক্রি দাম কত একবারে?
বিক্রির দাম 50,000 দেবেন।
50 না, আমি এটা কথা বলি
বলেন বলেন,
46 দেবেন না 47 দেবেন?
47 দিন, 47 দিন, আপনার কথা থাক 47 দিন।
47। 7, হ্যাঁ হ্যাঁ 46 হলে হবে না ভাই?
প্রথমটা শুরু করেছি, আপনার কথাই শুরু হবে। 47 হয় না, লাভ হয় না, ক্যাশ হয়, লাভ হয় না, 1000 লাভ করতে হবে।
লাভ হয় না। হ্যাঁ 47।
47, 47,
আচ্ছা যেহেতু বলেছেন 1000 লাভ করবেন, করেন 1000 লাভ।
47, 47।
47,000 টাকা 60 বছর সহ গাভী।
জি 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 জি।
আচ্ছা তারপরে এদিকে আরেকটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, 4 দাঁতের গাভী।
আর একটা 4 দাঁত, হ্যাঁ লাল টকটকে খাবে।
আচ্ছা আর এই বাসের সাথে কি বকনা বাচ্চা?
বকনা বছর আছে, দুধ আছে 1 কেজি, 1 কেজি দুধ আছে।
1 কেজি দুধ আছে। আচ্ছা গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বছর এটাও চাইছি 50, কিন্তু ওই এটা বিক্রি 48, 48।
আচ্ছা 48। আচ্ছা দর্শক দেখেন এই যে বকনা বাছুর, লাল বকনা, লাল গাভী।
লাল টক
ভাই একটু কমায় দেন ভাই।
আর 500 কম দিন, 47.5।
কত? 47.5।
জি জি,
কেন ভাই এটা 42 করা যাবে না?
না মেলা বেশি কিনা, গরু ভালো যে, ভালো।
গরু ভালো।
হ্যাঁ 47, 47, 47, 45, 44, 44, 10 টাকা যাবে 44।
আচ্ছা তা কত করা যাবে? না না একটু কমায় দেন। আচ্ছা 44 করে দেন। 44 একদম। আচ্ছা দর্শক 44,000 টাকা বকনা বাছুর সহ হয়ে গাভী।
জি জি জি।
তারপরে ভাই এদিকে আর একটা গাভী আছে, ষাঁড় বাচ্চা নাই কোলে।
একটা গাভী ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার বয়স কত?
হয়তো বয়স ওই 3 মাসটার বয়স হয়েছে।
3 মাস বয়স। এই গাই বাছুর কত দাম চাচ্ছেন?
গাভীর দাম চাইছি 48.5, 48.5।
48.5। বিক্রি দাম কত?
বিক্রির দাম 47।
47। ভাই বর্তমান বাজারে কি দাম একটু বেশি?
বাজারে একটু বাইরে গেছে, কারণ গরু কমে গেছে তো, আর এই সেই আগের মতো গাভী বাচ্চা নেই, কমে গেছে, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওই গ্রাম ঘাটে গরু কমে গেছে, যার জন্য যাচ্ছে কি 1-2-3 হাজার করে বেড়ে গেছে।
বাইরে গেছে প্রত্যেক পিসি।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু বেড়ে গেছে।
হ্যাঁ, এই গাই বছর তাহলে কত হলে বিক্রি করবেন একবারে?
এবছর হচ্ছে 47 নেবো।
দাঁত কয়খান?
দাঁত হচ্ছে 6 দাঁত।
42 করে দেন।
42 গ্রাম কিনা না, মেলা কিনা।
না না একটু কমাই দেন ভাই। আচ্ছা আপনি 42,500 করে দেন।
না আপনি ইয়ারেন আরো 500 কম নেন, 47.5।
আচ্ছা একদম একদম 43 করে দেন।
না 47, 47, 44 না, ওই কথা তো আপনার কথা রাখি দিই, রাখেন 45, 45, 45, 45, 45।
তাই আচ্ছা 44, 44 যান, 44। হ্যাঁ 45। 60 বছর সহ গাভী 45,000। আচ্ছা ভাই এদিকে একটা গাভী বাচ্চা, ফ্রিজিয়ান কোরাস ষাঁড় বাচ্চা, মানে এর পেটে এড়ে হয়েছে না?
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান বীজ দেওয়া।
আচ্ছা এই ফ্রিজিয়ানের বীজ দেওয়া হয়েছিল মনে হয়। তাতে কয়খান?
দাঁতে হচ্ছে 8 দাঁত, 8 দাঁত হয়ে গেছে।
আর 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত, জি জি।
দুধ হয় নাকি এটা?
দুধ হয়, দুধ হয় 1 কেজি।
কতটুকু? আচ্ছা গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বাছুর চাইছি 58,000, বিক্রির দাম 2000 কমে 56, 56,000।
বিক্রি দাম 56।
ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা ফ্রিজিয়ান বাচ্চা, একটু কমায় দেন ভাই।
55 করেন, 55।
55 করলে বেশি হয়ে যায় ভাই।
পেলা রাখা তো কম, 54, 54।
54। 50 ভাঙা যাবে না?
না না না, 53, 51 করলে লস যাবে, কিনা যাচ্ছে না।
আচ্ছা তাহলে 51 করে দেন, 51 করে দেন একবারে, লস যাবে।
তুই মেলা দাম চাইছে, যাই 70,000 দাম চাইছে।
52 করা যাবে ভাই?
আচ্ছা 52 করলাম, 52, 52, 52।
52 করা যাবে? দর্শক 60 বছর সহ এই গাভী 52,000 টাকা। দাম একটু বেড়ে গেছে বর্তমান না?
একটু দাম বেড়ে গেছে, আগে একটু দাম বেড়ে গেছে।
আচ্ছা এদিকে আর একটা গাভী বাচ্চা আছে,
এই দেখেন একটা গাভী বাচ্চা আছে, এই গাভীটা হচ্ছে 4 মাস গাভীন, 4 মাসের গাভীন, কোলে ষাঁড়।
4 মাসের গাভীন। এই ষাঁড় বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, দাঁতে হচ্ছে 6টা, বেলা বড় বাচ্চা, ওর দাম প্রায়, হ্যাঁ গ্যারান্টি, শিওর গ্যারান্টি।
ষাঁড় বাচ্চা তো বেশ বড় বাচ্চা। এটা প্রেগনেন্টের গ্যারান্টি দেবেন আপনি? দাঁতে কয়খান?
দাঁতে 6টা, দুধ 2 কেজি 2.5 কেজি হয়।
দুধ হয় কেমন?
এখন দুধ নেই, এখন তো গাভীন, বাচ্চা দুধ ফিরায় সারান দিছে, এখন গাভীন, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। আচ্ছা দুধ হয়, এটা প্রমাণ হচ্ছে বাচ্চাটা বড় না?
হ্যাঁ বাচ্চা বড়, দুধ হয়। আর এই গাভীন 5-4 মাসের পরে গাভীন।
4 মাসের পরে গাভী। কত চাচ্ছেন এটা?
দাম চাইছি হচ্ছে 8.50, বিক্রি দাম হচ্ছে 2000 কম দেন, 56, 56।
বিক্রি দাম কত? কত? 56। তো কমাই দেন ভাই,
এটা বাচ্চার দামও কিন্তু প্রায় 22-23 হাজার।
22-23 হাজার আছে। হ্যাঁ
হ্যাঁ গাভীটার দাম 30-32 হাজার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি ভাই, একটু আর একটু কমাই দেন,
বলেন। আচ্ছা 55 করেন।
একবারে 50 করে দেন।
50 না, মেলা কিনা খালি বাচ্চার দামই তো মেলা, মানে 53 করেন, 53।
আচ্ছা 52 করে দেন, 52, 52 করে দেন। 53। 52 করা যাবে না?
52 করে লস যাবে।
লস যাবে, অল্প লাভে বিক্রি হবে না ভাই?
হ্যাঁ 53। হ্যাঁ 1500 লাভে দাম চাচ্ছি, কারণ গরু নেই দেশে, কমে গেছে, দাম বেড়ে গেছে, যার জন্য দর্শক তো গরু দিতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
এই জন্যই 53,
তাহলে দর্শক 53,000 টাকা, 60 বছর সহ 4 মাস না, 4 মাসের প্রেগনেন্ট, 4 মাসের পরে প্রেগনেন্ট আছে, অনলি 53,000 টাকা।
4 মাসের পরে প্রেগনেন্ট আছে, 53,000 টাকা।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা দাঁতে কয়খান?
7 দাঁত, বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি জি।
গাই বাছুর কত চাচ্ছেন?
গাই চাইছি 44, বিক্রি দাম 42, 42,000, অনলি 42,000।
বিক্রি দাম 42,000। একটু কমায় দেন ভাই,
আরো 1000 কম নেন, 41,000।
41।
41,000।
দুধ হয় এটা?
দুধটাই যা হয় তো ধুয়ে খাওয়া যাবে না, কারণ না না 38 করা যাবে না, না 40 পরে করতে হবে।
38 করা যাবে না ভাই? তা 38.5 করা যাবে না?
আর মেলাটাই কিনা দাঁত নতুন গরু তো, 41 করেন, কারণ 4 দাঁত বয়স।
40-এর পরে? আচ্ছা যাক, 40 করে দেন। 40 করে দেন। আচ্ছা আচ্ছা, 40 করা যাবে না ভাই?
না তোর লস যাবে। 40 কিনা 1000 লাভ।
কত লাভ যাবে? 1000 লাভ, 500 লাভ করেন আজকে এটা।
হ্যাঁ হ্যাঁ 40,500।
40,500।
জি জি জি।
আচ্ছা,
এই দেখেন বিশাল উপহার।
বিশাল উপহার। হ্যাঁ, বাচ্চা কি বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা দেখেছেন? বাচ্চা বকনা বাচ্চা, গাইতে দুধ আছে 1.5 কেজি, 1.5 কেজি দুধ আছে,
বকনা বাচ্চা। তেল তেলে তেল তেলে না, এটা বিশ্বাস করা যায়, কারণ কি এই বকনাটার যে সুন্দর চেহারা।
1.5 কেজি দুধ আছে। ফিরে গায়ে 2 মাস গাভিন হয়েছে, মালিকই বলে দিছে আমারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি,
এর দাম চাইছি 65,000, কিন্তু অত টাকা নেবো না দর্শকের কাছ থেকে, 60-তে 2,000 কম নেবো।
65,000 বিক্রি। বকনা তো তলা ভাই সেরকম তলা।
বিশাল বিশাল বান। 65,000 নেবো না, 60-তে 2,000 কম নেবো, 58,000, 58,000।
আচ্ছা আচ্ছা, 58,000।
কিন্তু দাম সাথে 65, যে কোনো হাটে গেলে 65 কিনা লাগবে।
আচ্ছা, 53-54-র ভিতর বেচা যাবে না?
কারণ বাচ্চাও তো ঢয়ের বাচ্চা।
আচ্ছা, 55 মনে হয় করা যায় না?
55, 56 করেন।
না, 55 করে দেন।
আচ্ছা 55, আপনার কথা 55, 55 দেন।
55,000 টাকা দর্শক, বকনা বাছুরের তলা দেখেন সুন্দর, 2 মাসের গাভিন।
বিশাল গরু, গায়ে 2 মাস গাভিন, 2 মাসে গাভিন।
আচ্ছা আচ্ছা, তাহলে 55।
আর একটা চাইছেন অনলি 2 দাঁত, 2 দাঁত অনলি, একদম নতুন গরু, 2 দাঁত, বাচ্চা বকনা বাচ্চা, বছর বিয়ে গরু, প্রত্যেক বছর বিয়েই এই গায়ে ফিরে 1.5 মাসটা এই ফোস নিচে গাভিন হয়েছে, 1.5 মাসের গাভিন হয়েছে।
হ্যাঁ, 2 দাঁত, একদম নতুন গরু। বাচ্চা কি বাচ্চা? হুম হুম, 1.5 মাসের।
মালিক আমারে বলে দিচ্ছে 2 দাঁত বয়স, দুধ হয় 1 কেজি দুধ হয়।
হুম, আচ্ছা, কত যাচ্ছে নাকি বছর?
এর দাম চাইছি হচ্ছে 50, 2,000 কম, 48, 48, 48।
50। কত? 48,000 বকনা বাছুর সহ।
বকনা বছর ঢয়ের বাচ্চা, 2 দাঁত, 1,000 কম, 47, 44 করলে হয় না, 45 আপনাদের, 45, ষাট বেড়ে 45, 2 দাঁত বয়স অনলি, 2 দাঁত বয়স।
এটা একটু কমায় দেন ভাই, না 44 করে দেন। তা কত? 45। দর্শক, বকনা বাছুর সহ 45,000 টাকা, 2 দাঁত বয়স। আচ্ছা, এই কটা ছিল গাভী বাচ্চা, টোটাল 8 পিস দেখলাম।
এই কথা হলো গাভী বাচ্চা, 8 পিস।
আচ্ছা, এদিকে আছে ষাঁড় না?
এদিকে এই যে ফ্রিজিয়ানের কুরাস, এটা কুরাস ষাঁড় আছে।
আচ্ছা, এই ষাঁড়টার বয়স কেমন আছে ভাই?
এর বয়স হচ্ছে এই আর 2-4 মাস পরে দায়িত্ব যাবে, এখনো দায়িত্ব পাইনি।
2-4 মাস, মানে সামনের কোরবানিতে যাবে।
সামনে কোরবানিতে এগুলো আগে দেয়।
ওজন কতটুকু আছে?
ওজন এখন আছে ধরেন ওই 50 কেজি, 55 কেজি, 55 কেজি।
50 কেজি এরকম হবে। কত ছাড়ছেন কত এটা বিক্রি দাম?
সাইজই 48, বিক্রি দাম হচ্ছে 45, 45।
45। 40 ভাঙা যাবে না?
না না 40 পরে কিনা, 44 ভাইয়া যাবে, 44, 44, 41, 41 করে কিনা বেশি, কারণ ষাঁড় গরুর দাম বেশি।
তাহলে 44, 41 করে দেন। আচ্ছা আচ্ছা, যাক 42 করে দেন, জান এটা 42।
আচ্ছা দা 42। আর একটা এবারে দেখেন একটা লাল গরু,
একটা লাল গরু, হ্যাঁ, দেশি লাল গরু, বয়স কত?
বয়স ওই কুরবানি ধরবে এই গরু, কুরবানি ধরবে এই গরু।
কুরবানি ধরবে। আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন এটা 1.5 মণ আছে।
কত চাচ্ছেন কত এটা বিক্রি দাম?
এটা চাইছি 50, বিক্রি দাম 47, 47, 47।
47,000। আর একটু কমাবে না ভাই?
আর 1000 কম, 46, 46, 45, 45।
46, 45। না না, একটা কথা বলি আমি, একদম 42 করে দেন,
বলেন আপনি বলেন। না না মেলা দাম, ষাঁড় গরু মেলা দাম।
মেলা দাম।
এ কুরবানিতে এই গরু দুইটা 2 লাখ টাকা বিক্রি হবে। কোনো দর্শক নিয়ে খামারি খাওয়ায়, বুঝছেন, এই গরু কুরবানি 2 লাখ টাকা বিক্রি হবে, দুইটা, কারণ 6 মাস আছে, দুইটা 2 লাখ বিক্রি হবে।
হ্যাঁ, 2 লাখ টাকা বিক্রি হবে, দুইটা 2 লাখ বিক্রি হবে। আচ্ছা, তাহলে এটা আজকের জন্য কত করতেছেন?
এইটা হচ্ছে, এটা 45 ধরতেছি, 42 না 44 করেন, যান 43, আপনার কথা 43, 43, 43।
না, 42 করে দেন। আচ্ছা, দাম 43, 43,000। দর্শক, দেশি ষাঁড় গরু 43,000 টাকা অনলি।
এই একটা আছে বাচ্চার, হ্যাঁ ওটা কুরাস, এই বয়স হচ্ছে 1.5 বছর, 1.5 বছর, এক মনে বেশি আছে।
পরে এদিকে একটা বাচ্চা, বাচ্চাটার বয়স কত? কোরাস, বয়স কত? কয় মাস? 1.5 বছর। মোটামুটি এক মনের মতো ওজন আছে নাকি বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা 42,000।
কত ছাড়ছেন কত কত না? 42,000। বিক্রি দাম?
বিক্রি 38।
38।
4,000 কম, 38।
38।
38।
আজকের জন্য 35 করে দেন।
35। আচ্ছা, আপনার এই কথায় আর কোনো কথা বলবো না। এইটা 35, আপনার কথা 35।
35। 35।
এটা একটু কিনা কম আছে, 35।
35,000 টাকা।
35। আর একটা আছে এই যে, হ্যাঁ না বেশি লাভ করছেন এই যে
ভাই লাভ ছাবেন 1000, 1000-এর বেশি লাভ করা যাবে না। এদের আজকে আপনার এখানে মনে করেন 13 পিস 14 পিস 14 পিস গরু আছে, 14,000 টাকা লাভ হয়ে যাবে 1000 টাকা করে করলে, তাই না ভাই?
14। তাও তো মেলা, তাও মেলা মেলা।
তারপরে দর্শকের আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট তো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপরে এটা শালটার বয়স কত?
হ্যাঁ, এই শালটার বয়স 1 বছর।
কত চাচ্ছেন কত এটা?
এটা চাইছি 37, বিক্রির দাম 35।
বিক্রি দাম? 35।
35।
30 ভেঙে তো কত?
30 ভাঙে না, 30 পারে, 30 পারে।
কত? 31?
32।
না, 31 করে দেন।
সাধারণ 31।
31।
31।
আচ্ছা, তারপরে এদিকে আরেকটা দেশি ষাঁড়, বয়স কত?
হ্যাঁ, ওটা ষাঁড় বাচ্চা, বয়স 1 বছর।
কত চাচ্ছেন?
হ্যাঁ, ওই একই দাম, 31।
কত? 25?
31।
25 করা যাবে না?
না, মেলা কিনে না না না, 30, এটা 30 করা যাবে।
আচ্ছা, 26 করে দেন। 28? 28 করে দেন।
28, 29।
29।
29।
দর্শক 29,000 টাকা এই ষাঁড় বাছুরটা বিক্রি হবে। এগুলো সব দেশি বাছুর। আর এদিকে একটা বকনা, বকনা চাচ্ছেন কত এটা?
হ্যাঁ, আর একটা আছে, একটা বকনা আছে, কুসায় বকনা, বকনা চাইছি 28,000।
এটা দর্শকরা উপহার দিয়ে দেন ভাই।
এটা উপহার দর্শকের জন্য দামা দাম না, 22,000 টাকা অনলি মোটে।
22,000 নাই, সব গরুগুলো যদি কেউ নেয় এটা 18 করে দেন।
18।
সবগুলো নিতে হবে ভাই।
সবগুলো গরু যদি নেই, এই বকনাটা যার জন্য 20,000।
হ্যাঁ, 20,000 না, 18 করে দেন ভাই।
আচ্ছা যান 18।
সবগুলো নিতে হবে।
সবগুলো গরু নিলে 18,000।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় 22,000।
সিঙ্গেল নিতে চাইলে 22,000। যদি এইটা কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে 22,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
24 নেবো না, 22 নেবো। আর যদি এই গরুগুলো কোনো ভাই আমার কাছ থেকে নেই, এই বকনাটার দাম নেবো 18,000।
18,000।
আর তারপরেও তারে একটা গিফট দেবো আমি।
কি গিফট দেবেন?
গিফট দেবো, যা হোক একটা কমে দেবো না। আজকেও তো দিছি, আজকেও গিফট দিছি।
আজকে একটা গিফট দিয়েছেন, সে তারা ভীষণ খুশি হয়েছে ভাই।
হ্যাঁ, আমি 2000 টাকা একটা পুরস্কার দিছি, ওই কাছে মনে হয়েছে 20,000 টাকার মতন খুশিতে তারা।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এখন আমি একটা গিফট দেবো, ছাড়া যাবে না, ছোট, একদম ছোট দেবো না।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন ভাই।
ওর ঠিকানা হচ্ছে সাদালে বাজার, ভান্ডারকোট, বটিয়াঘাটা, খুলনা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01940523252।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।